আসসালামু আলাইকুম। এমত অবস্থায় শুটিং করার জন্য আসছি রংপুরের শালবাগান। দেখেন বিশাল বড় একটা শালবাগান। এই শালবাগানে কিন্তু শুটিং করার জন্য আসছি। প্রায় শালবাগানের শুটিংগুলো শেষ। আর রংপুর জেলার মধ্যে এইটা কিন্তু বিখ্যাত একটা শালবন। শালবাগানের মাঝে মাঝে কিন্তু এখন বেতের গাছ লাগানো হয়েছে। আর বেত কিন্তু বাংলাদেশের প্রধান হস্তশিল্প উৎপাদনকারী একটা উদ্ভিদ। এই উদ্ভিদ থেকে সবচেয়ে বেশি হস্তশিল্প তৈরি করা হয়, যা প্রচুর টেকসই এবং মজবুত। সেই বেতের গাছ লাগানো হয়েছে শালবনের মাঝে মাঝে। এখানে শালবনটা কত সালে স্থাপন হয়েছে বা কত সালে এমনিতে গড়ে উঠেছে সেটা কেউ বলতে পারে না। প্রায় হয়তো বা দুইশো বছর বা তিনশো বছর থেকে এখানে শালবাগানটা আছে বা শালবাগানটা। এই শালবাগানটা কিন্তু বিশাল বড় একটা শালবাগান। একদিন লাগবে ঘুরি দেখাতে, ঘুরি দেখালে কিন্তু এটা আর মনে করেন শেষ হবে না। বিশাল বড় কিন্তু শালবনটা। যদি পারেন এই শালবনে কিন্তু শুটিং অনেকেই দূর দূরান্তর হতে আসে শুটিং করার জন্য। তা যদি তোমরা পারেন তোমরাও এখানে শুটিং করার জন্য আসবেন। এখানে কিন্তু অসাধারণ লুক। যদি পারেন এখানে শুটিং করতে আসবেন। আমরা কিন্তু আজকে এখানে শুটিং করতে আসছিলাম। তা আমাদের শুটিং শেষ। শুটিং শেষ করার পর আমরা বাড়িতে ফিরতেছি। তা ফেরার পথে ভাবলাম যে কিছুক্ষণ শালবাগানটা একটু ভিডিওটা করে নেই করে নেই আমি আমার বন্ধুদের দেখাই, যারা কন্টেন্ট ক্রিয়েটর আছেন, যারা ব্যাকগ্রাউন্ডের অভাবে ভিডিও আপলোড করতে পারতেছেন না বা ভিডিও তৈরি করতে পারছেন না, ব্যাকগ্রাউন্ডে সুন্দর রাখার জন্য এই শালবনে আসবেন, তাহলে তোমার ভিডিওগুলো ভাইরাল হওয়ার সম্ভাবনা আছে। কিন্তু শালবনটা কিন্তু বিশাল বড়, আর ভিতরে কিন্তু অসাধারণ লুক শালবনটা। তা চলুন আমি তোমাদের শালবনটা একটু ঘুরে ঘুরে দেখাই। দু এক মিনিট ভিডিওর মাধ্যমে তোমাদের শালবনের ভেতরে কিসের কিসের গাছ আছে আর কী কী আছে সেটাই দেখে দিই। ওকে, ততক্ষণ ভিডিওটি দেখতে থাকো। এই হলো রংপুরের শালবন। শালবনের গাছগুলোতে শুধু শাল গাছেই থাকে, অন্য কোনো গাছ নাই, অন্য কোনো প্রজাতির গাছ নেই, কিন্তু আছে শুধু নতুন করে লাগানো হয়েছে এই যে বেতের গাছ। আর এই বেতের গাছগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। বাংলাদেশের প্রধান হস্তশিল্প উৎপাদনকারী পণ্য হলে বেত গাছ। এই বেত গাছ কিন্তু প্রচুর শক্তিশালী এবং টেকসই। আর বেত গাছের কিন্তু কাঁটায় ভরা, পাতায়ও কাঁটা। এই যে পাতাগুলো দেখতেছেন না, পাতাগুলো, এই যে পাতাগুলো, এই পাতাগুলোর নিচেও কিন্তু কাঁটা দেখেন, অনেক কাঁটা। আর এগুলো কাঁটা কিন্তু অনেক ধারালো। আর কাঁটাগুলোর মাঝে মাঝে আবার আরেকটা করি এ আছে, মানে গাছটাকে প্রোটেক্ট করার জন্য আর এগুলো শেকড়ের মতো আছে। এগুলোর নাম কি আমি নিজেই জানি না। এই যে এগুলো তারের মতো, এগুলোও কিন্তু কাঁটায় পূর্ণ। আর এই গাছগুলো কিন্তু অনেক বড় বড় হয়েছে। শালবনের মাঝে মাঝে এই গাছগুলো আছে, দেখেন এই গাছগুলো।
এই যে এটা হলো শাল গাছ, এই যে বিশাল বড় বড় শাল গাছ, এই দেখেন বিশাল বড় শাল গাছ, এই দেখেন বিশাল বড়, এই দেখেন নিচ থেকে দেখাই গাছটা, এই যে বিশাল বড় শাল গাছ, এই দেখেন, এই দেখেন উপরে কত লম্বা, একবারে অনুমান করা যাবে না, বিশাল বড় শাল বন। সব গাছেই কিন্তু অনেক লম্বা, কিন্তু বেতের যে গাছগুলো লাগানো হয়েছে এই বেতের গাছগুলো কিন্তু অনেক ঝোপঝাড় সম্পূর্ণ হয়েছে। দেখেন বিশাল বড় শাল বাগান, আর কি সুন্দর ঝোপঝাড় হয়েছে। এখানে কিন্তু ভিডিও করা অসাধারণ সুন্দর লুক হয়। যদি তোমরা পারেন এখানে ভিডিও করতে আসবেন, ভিডিও করে নিবেন, তাহলে তোমাদের ভিডিওগুলো অবশ্যই ভাইরাল হবে। এই শালবনটা কিন্তু সুন্দরবনের চেয়ে কম নয়। সুন্দরবন কিন্তু একটু দেখতে বড়, এটা কিন্তু দেখতে ছোট হলেও অনেক সুন্দর। কিন্তু এখানে বন্য পশু পাখি, পাখি অনেক প্রজাতির পাখি আছে, কিন্তু পশু পাখির মধ্যে আছে দু একটা বানর, কাঠবিড়াল আর প্রচুর পরিমাণে শিয়াল। আর মাঝে মাঝে কিন্তু দেশি কুত্তাও আছে এখানে, দেশি কুত্তাও মাঝে মাঝে শিয়ালকে ধাওয়া করার জন্য আসে। তা এই শালবনের কিন্তু অসাধারণ লুক, যদি পারেন এখানে ভিডিও করতে আসবেন, ওকে, তাহলে তোমাদের ভিডিওগুলো ভাইরাল হবে। সো গাইস, ভিডিওটা আর বাড়াতে না চাই, এখানে ভিডিওটা শেষ করে দেই। আজকে কিন্তু অনেক ভিডিও করলাম, এই ভিডিওগুলো আপলোড করব, জানি না আমার ইউটিউব চ্যানেল বা কোন ফেসবুকে পেজে আপলোড করব, আমি অবশ্যই জানিয়ে দিব। দেখেন বিশাল বড় শাল গাছ, এই শাল গাছ, এই শাল গাছ কিন্তু বাজারে বিক্রি করে নিষিদ্ধ, সরকার কিন্তু একেবারে নিষিদ্ধ করে দিয়েছে শালবন ব্যবহার করা বা শাল গাছ, শাল কাঠ বিক্রি করা একবারে সরকারের দণ্ডনীয় অপরাধ। এই শালবন কিন্তু কাটা এবং বিক্রি করা সম্পূর্ণ নিষিদ্ধ। অতএব কেউ তোমরা শালবন কাটতে আসবেন না বা শালবন কখনো কখনো কাটবেন না। এটা বাংলাদেশের একটা ঐতিহ্য, পাশাপাশি বাংলাদেশের বনভূমির একটা গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে শালবন। এই শালবন কিন্তু আমরা ধ্বংসের হাত থেকে আমাদের রক্ষা করতে হবে। কিন্তু এই বেতের গাছগুলো কিন্তু সচরাচর পাওয়া যায় না আমাদের রংপুরে, রংপুরে কিন্তু সচরাচর পাওয়া যায় না, এগুলো পাওয়া যায় চট্টগ্রাম অঞ্চলে বেশি পাওয়া যায়, কিন্তু আমাদের বাংলাদেশেও কিন্তু মাত্র মানে আমাদের রংপুর অঞ্চলে কিন্তু নিয়ে এসেছে। তা এখানে শালবনে দেখেন অনেকগুলো মুকুলের মতন এগুলো করে ডেরা আছে, এই দেখেন ডেরাগুলো রয়েছে। এই ডেরাগুলো কিন্তু অনেক মসৃণ, দেখেন অনেক মসৃণ। এর মধ্যে কিন্তু পাতা আছে, এই যে এটার মধ্যে পাতা আছে, কিন্তু বোঝা যাচ্ছে না যে এটার মধ্যে পাতা আছে। এই দেখেন এটার কিন্তু পাতা আছে, এই দেখেন কি সুন্দর, এই দেখেন অসাধারণ সুন্দর, এই দেখেন অসাধারণ সুন্দর লুক। ওকে, এই হলো শালবন। তা আমি ভিডিওটি এখানে শেষ করে দিই, ওকে।